আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে এই কয়দিন ধরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে বের হওয়াই যায় না। তারপরও ভাবলাম আজকে একটু বাইরে বের হই, নিজেদের প্রয়োজনেই বের হয়েছি, নইলে বের হতাম না। আসলে আমি আমাদের আমার হাজব্যান্ডের চাকরির পারপাসে অনেকটাই দূরে থাকি, তাই আমাদের ফ্যামিলির কোনো লোকজন আমাদের সাথে থাকে না। আর একা হাতে বাচ্চা সামলানো কতটা কষ্ট, যে সামলিয়েছে সেই বোঝে। তাই ভাবলাম আমার ছেলেটি যখন একটু বড় হয়েছে, তাই ভাবলাম ওর জন্য কিছু খেলনা নিয়ে যাই। ও যদি খেলনা নিয়ে খেলা করে তাহলে সংসারে কাজ বাজ আমি একটু করতে পারি, এজন্যই আমাদের এখানে আসা। তারপর আমার আসার পর অনেক ধরনের খেলনা দেখলাম এখানে। আসলে সব খেলনাগুলোই সুন্দর, বাচ্চাদের যে কত ধরনের খেলনা আছে। আসলে আমাদের সময় তো এইসব ধরনের খেলনা ছিল না, এত অপশন ওদের। আমরা শুধু বাইরে বসে চারা মারি আর কুতকুত খেলতাম। আপনারা কি খেলতেন জানি না, যেহেতু গ্রামে ছিলাম এগুলোই খেলতাম। দেখুন আমার ছেলের এই খেলনাটা খুব বেশি পছন্দ হয়েছে। দোকানদার ভাইয়া ওর কাছ থেকে বারবার চেয়ে চাইছে, কিন্তু ও দেবেই না, ও এটা নেবেই, কি আর করার। তারপর আমরা একটা নিলাম ওর জন্য, এটা ভালোই লাগে আসলে, কিন্তু ওর তো এটা নিয়ে খেলার মতন এখনও বয়স হয়নি, কিন্তু তারপর তার ভালো লেগেছে, কি আর করার। বাবা ছেলের ভালোবাসা সব সময় চলে, দেখতেও ভালো লাগে। ওখান থেকে আমরা বাবুর জন্য একটা বল নিয়েছি, গাড়ি নিয়েছি, আর একটা ওই ওটা কি বলে আমি তো জানি না, ও হাতে নিয়েছিল, ওইটা নিয়েছি। এই দোকানে একটা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই পাখি দুটো, এই বাজিগর দুটো। বাজিগর দুটো অনেক ভালো লাগে আমার কাছে। বেসিক্যালি বাজিগরের এই কালারটা আমার বেশি ভালো লাগে। পাখি দুটো অনেক কিউট ছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে পাখি দুটোকে দেখেছি। তারপর মেয়ে মানুষ বলে কথা, সংসারের জিনিসপত্র দেখলেই চোখ যায়, পছন্দ হয়ে যায়। আমার এই ডিনার সেটটা এত ভালো লেগেছে, প্রত্যেকটা কালারই বেশি সুন্দর। তার ভিতরে আমার কাছে এই ক্রিম ক্রিম কালারটা বেশি ভালো লেগেছে। কিন্তু প্রাইস দেখতে গিয়ে দেখি, দেখেন আপনাদের সাথেও আপনাদেরও দেখাচ্ছি, বত্রিশ সিটের বত্রিশ পিসের একটি ডিনার সেটের প্রাইস কত, দেখেই বুঝতে পারছেন কতটা এক্সপেন্সিভ। তাই আমার পক্ষে সম্ভব হয়নি ওটাকে কেনা। দেখেন আমার ছেলে পাখি দেখে কত খুশি। ও আসলে বাসায় বসেও পাখি দেখে, ওকে খাওয়াতে আমার পাখি দেখাতে হয়। তারপর কুকুর বিড়াল যেগুলো দেখলে ও অনেক খুশি হয়, এগুলো দেখে ওকে খাওয়ানো লাগে, নইলে খায় না। আমাকে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছি এখানে, অনেকেই বলবেন বা এভাবে বাচ্চা নিলে অনেকেই আর কি বলে খ্যাত।
হ্যাঁ, আমি খ্যাত, আসলে অনেকটাই খ্যাত। আমার এইভাবে বাচ্চা নিতেই ভালো লাগে। হয় কি, বাহিরের মেয়েরা যখন এইভাবে বাচ্চা নেয় তখন সেটাকে বলা হয় স্টাইল, আর আমরা বাঙালিরা যখন এভাবে বাচ্চা নিই তখন সেটা হয় খ্যাত। কি আর করার, আমি খ্যাত, অনেক বড় ধরনের খ্যাত। আর মেয়ে মানুষ বলে কথা, দেখেন কোথাও ফেলে দেওয়া জিনিস দেখলেও মনে হয় এটা আমার সংসারের কাজে লাগবে। আপনারা কি করেন জানি না। এখানে আমি কিছু ফ্রাই প্যান, কিছু ইসে দেখতেছিলাম, ননস্টিক কুকারগুলো দেখতেছিলাম। সংসারের জিনিসপত্রের দিক দেখলেই চোখ যায়, ইচ্ছে করে কিনতে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এখানে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, এত ছোট্ট এত কিউট একটা ফ্রাই প্যান, এটা দিয়ে কী